পনেরোটি বছর এবং তার আগের দুই বছর কত কষ্টের মধ্যে কেটেছে, কত কষ্টের মধ্যে কেটেছে, কত ত্রাসের ভিতরে কেটেছে। দেশ স্বাধীন হলো পাঁচ তারিখ। কয় তারিখে দেশ স্বাধীন হলো? পাঁচ তারিখের আগে রাতেও একশো চার ডিগ্রি জ্বর নিয়ে ঘরে ঘুমাতে পারি নাই। নতুন স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সকলকে। যেই ছাত্ররা, যেই অকুত ভয় লড়াকু সৈনিক ছাত্ররা বুকের রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশের মানুষকে আবার নতুন একটা স্বাধীন সূর্য এনে দিল। উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতার পরে বাংলাদেশের স্বৈরাচারীর জগদ্দল পাথর থেকে আমাদেরকে আবার নতুন করে একটা স্বাধীনতা, যেই ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন নামে, যেখানে সর্বস্তরের ছাত্র জনতা ছিল, তারা আমাদেরকে এরকম একটা সুন্দর মুক্ত আকাশ, মুক্ত স্বাধীন একটা বাংলাদেশ, যেখানে আমরা মুক্ত বিহঙ্গের মতো ডানা মেলে যেন উড়ে বেড়াতে পারছি, এই যে তারা আমাদেরকে এনে দিয়েছে, আমরা হৃদয় থেকে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের ইহকাল এবং পরকালের কল্যাণ দান করুন। আপনাদের এই বোয়ালখালীর কৃতি সন্তান, গৌরবান্বিত সন্তান শহীদ ওমর ফারুক সহ অন্যান্য যারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের শাহাদাতকে কবুল করুন। যারা আহত আছেন, অসুস্থ আছেন, বিভিন্ন হাসপাতালে যারা কাতরাচ্ছেন, আল্লাহ তাআলা দ্রুত তার গায়েব থেকে তার রহমতের চাদর দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত তার সাথে সুস্থতা নসিব করুন, বলেন আল্লাহুম্মা আমিন। অনেক কথা বলার, কিন্তু বলার সময় হবে না, অলরেডি রাত সাড়ে দশটা বাজে। তো যেহেতু আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধুলির ধরায় আগমনকে উপলক্ষ করে মাহফিল, নবীজির মিলাদ এবং রসুলের জীবন দর্শন, জীবন চরিত, সিরাত, এখান থেকে তো কিছু কথা বলতেই হবে। কি বলা লাগবে না? লাগবে কি না? আবার বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি, জন্মভূমি, এই দেশটা আমরা পেলাম কি পরিস্থিতির মধ্যে পেয়েছি আপনারা অনেকে জানেন না। বিগত পনেরো বছর এবং তার আগের দুই বছর, সতেরো বছর এই দেশের মানুষ কি পরিস্থিতির ভিতরে ছিল আপনারা তা জানেন না। আজকে বিজয় দেখে অনেকে অনেক ধরনের কথা বলবেন, নেতার আর অভাব এখন বাংলাদেশে হবে না, কিন্তু এই বাংলাদেশের সব থেকে বেশি যারা নির্যাতিত হয়েছে তারা হলো বাংলাদেশের আলেম সমাজ।
আলেমদের মতো এত বেশি নির্যাতিত, নিগৃহীত, এত বেশি অত্যাচারিত কেউ হয়নি। বিভিন্ন মাসলাক, বিভিন্ন মানহাজ, বিভিন্ন মাযহাবের আলেমরা, সে আলিয়া হোক আর কওমি হোক, সে জামাত ইসলামী হোক আর হেফাজত ইসলাম হোক, আলেমরা যতটা নির্যাতিত হয়েছে আর কেউ এতটা নির্যাতিত হয়নি। তুরস্কের কামাল আতাতুর্ক, তুরস্কের কামাল আতাতুর্ক আর মিশরের এদেরকে যারা প্রেসক্রিপশন দিয়েছে জাতিকে নির্যাতন করার জন্য, ইসলাম মুক্ত করার জন্য, বাংলাদেশটাকেও এই আওয়ামী সরকারকে, আওয়ামী প্রেতাত্মাকে বাংলাদেশটা থেকে ইসলাম শূন্য করার, এদেশের মানুষকে নির্যাতন করার, শোষণ করার যারা বুদ্ধি দিয়েছে তার মধ্যে একজন নষ্ট ভ্রষ্ট পথভ্রষ্ট বুদ্ধিজীবীর নাম ছিল শামীম মোহাম্মদ আফজাল, যে ছিল ইসলামী ফাউন্ডেশনের ডিজি। সে দেখল যে আওয়ামী লীগ নির্যাতনে সব দরজা বন্ধ হয়েছে, সবাই চুপচাপ আছে, এখনো দুই জায়গা থেকে কথা হয়, একটা হলো মসজিদের জুমার খুতবা আর একটা হলো waz mahfil. এই দুই জায়গা থেকে কথা হয়। সর্বশেষ waz মাহফিলগুলো বন্ধ করা যায় কিভাবে, খুতবাকে নিয়ন্ত্রণ করা যায় কিভাবে, সেই চেষ্টা তারা চালিয়েছে। এরপর অনেক আলেম উলামা, পীর মাশায়েখ, এদেশের অকুতোভয় এই সৈনিকেরা, আল্লাহর নবীর এই সৈনিকেরা, দ্বীন ইসলামের এই সৈনিকেরা সরকারের সেই প্রেসক্রিপশন না মানার কারণে শত শত আলেম হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে। জুমার খুতবা থেকে আলেমদেরকে নিয়ে পিটিয়ে রক্তাক্ত করে থানার ওসিকে ডেকে তার হাতে তুলে দেওয়া হয়েছে। এগুলা মুসল্লি, এগুলা মুসল্লি নামের কলঙ্ক, এগুলি মুসলমান নামধারী কুলাঙ্গার। আমাদের ডাক্তার সাহেবেরা যেরকম ব্লাড ইউরিন টেস্ট করে, আমার তো মনে হয় যেই কুলাঙ্গারেরা ওয়াজের মাহফিল থেকে আলেমদেরকে ধরে নিয়েছে, জুমার মসজিদের খুতবা থেকে আলেমদেরকে ধরে নিয়েছে, জুমার খুতবা বন্ধ করে দিয়েছে, আলেমদের তাফসীর বন্ধ করে দিয়েছে, আমার তো মনে হয় ইমানের ল্যাবরেটরিতে নিয়ে টেস্ট করা দরকার। ওগুলার গায়ের মধ্যে, ওগুলার গায়ের মধ্যে মুসলমানের রক্ত না নমরুদ, ফেরাউন, শাদ্দাদ, হামান, আবু জাহেল, আবু লাহাব ওদের প্রেতাত্মার রক্ত? ওরা কি মুসলমানের সন্তান না কুলাঙ্গার বেঈমান দেখা দরকার।
বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলি শুধু তিনি একজন মুফাসসির ছিলেন না, তিনি শুধু একজন মুফাসসির ছিলেন না, তিনি আল্লাহর একজন ওলি ছিলেন। নিঃসন্দেহে তিনি একজন আল্লাহর ওলি ছিলেন, আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী। তিনি কি শুধু একজন মুফাসসির? আমি তাকে শুধু একজন মুফাসসির বলতে নারাজ, চাই না। তিনি ছিলেন নিঃসন্দেহে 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 আল্লাহর একজন ওলি বুজুর্গ। তিনি তার অন্তর্দৃষ্টি দিয়ে যা দেখেছিলেন আমরা আজকে দেখতে পাচ্ছি। আল্লাহর ওলিরা, আহলুল্লাহ যারা আছেন, তারা অন্তর্দৃষ্টি দিয়ে দেখেন, আল্লাহর নূর দিয়ে তারা দেখেন। আর তিনি বলেছিলেন, আমি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর পশ্চিম গগনে এক গাঢ় ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। আপনারা যদি সজাগ সচেতন না হন, এমন অন্ধকার চেপে বসবে যার সুবহে সাদিক হওয়ার আদৌ কোনো সম্ভাবনা নাই। পনেরোটি বছর এবং তার আগের দুই বছর কত কষ্টের মধ্যে কেটেছে, কত কষ্টের মধ্যে কেটেছে, কত ত্রাসের ভিতরে কেটেছে। দেশ স্বাধীন হলো পাঁচ তারিখ। কয় তারিখে দেশ স্বাধীন হলো? পাঁচ তারিখের আগে রাতেও একশো চার ডিগ্রি জ্বর নিয়ে ঘরে ঘুমাতে পারি নাই।